মোমবাতি গল্পের নাম রাত্রির_পাঠশালা, নিখোঁজ দশম শ্রেণীর ব্যাচ। এক দীর্ঘ ভৌতিক কাহিনী সন্ধ্যা ছয়টার পর শুরু হয়। নতুন স্কুল, পুরনো ছায়া। সাল দুই হাজার চব্বিশ। ঢাকার এক ব্যস্ত এলাকা থেকে এসে মেঘলা নামে এক স্কুলছাত্রী চলে আসে তার বাবার বদলির কারণে কুমারদিয়া নামক এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম কুমারদিয়া, স্কুলের নাম কুমারদিয়া উচ্চ বিদ্যালয়। কিন্তু এই স্কুলে একটা অদ্ভুত ইতিহাস আছে। উনিশশো পঁচানব্বই সালের এক সন্ধ্যায় দশম শ্রেণীর পুরো একটা ব্যাচ স্কুল থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তাদের খোঁজ মেলেনি আর কখনো। স্কুলে তাদের নামে রাখা হয়েছে শ্রেণীকক্ষ, কিন্তু সবাই জানে সেই ক্লাসে সন্ধ্যার পর কেউ ঢোকে না। মেঘলার সন্ধ্যার ক্লাস। মেঘলা খুব মেধাবী। একদিন পড়া শেষ করতে সে স্কুলে একটু দেরি করে। সময় তখন ছয়টা দশ মিনিট। সে বই রাখতে গিয়ে ভুল করে ঢুকে পড়ে পুরনো দশম শ্রেণীর শ্রেণীকক্ষে। হঠাৎ বাতাস থেমে যায়। দেয়ালে ঝোলানো একটা ছবি, যেখানে উনিশশো পঁচানব্বই সালের ছাত্রছাত্রীদের দলবদ্ধ ছবি ছিল, তারা যেন তাকিয়ে আছে মেঘলার দিকে। তারপর একটা ঠান্ডা কণ্ঠস্বর শোনা যায়, তুমি কি আমাদের জন্য এসেছ? মেঘলা ভয় পেয়ে কক্ষ ছেড়ে দৌড় দেয়, কিন্তু দরজাটা বন্ধ। ফিরে যাওয়া অতীতে। হঠাৎ আলোর ঝলক। মেঘলা যখন চোখ খোলে, দেখে স্কুলে কেউ নেই, কিন্তু দেয়ালের পোস্টারগুলো পুরনো। তার সামনে দাঁড়িয়ে একজন ছেলে, যার পোশাক নব্বই র দশকের মতো। সে বলে, তুমি নতুন দশম শ্রেণীর? আসো, আমরা পড়া শুরু করি। মেঘলা ভয় পেলেও বলে, এটা দুই হাজার চব্বিশ সাল, তুমি কে? ছেলেটি হাসে, আমাদের সাল আটকে আছে, উনিশশো পঁচানব্বই থেকে আর কেউ বাড়ি ফেরেনি। মেঘলা বুঝে যায় সে পূর্বের এক সময়চক্রে আটকে পড়েছে, সেই ক্লাসের ভেতর যেখানে ওই ব্যাচের আত্মারা রয়েছে। শিকল, ঘড়ি আর রক্তের দাগ। সে দেখতে পায় ক্লাসরুমের নিচে মেঝেতে আঁকা একটা মন্ত্রের বৃত্ত, যার মাঝে একটি পুরনো ঘড়ি আর শিকল রাখা আছে। ছেলেটি বলে, আমরা ভুল করে সন্ধ্যায় স্কুলে থেকে গিয়েছিলাম। কেউ একজন মজা করতে বৃত্ত এঁকেছিল, কিন্তু সেটাই খুলে দেয় রাত্রির_পাঠশালা র দরজা। প্রতি বছর সন্ধ্যায় কারো না কারো আত্মা চাই স্কুল ছাড়ার। এবার তুমি। মেঘলা দেখতে পায় সব ছাত্রছাত্রীরা একে একে তার দিকে এগিয়ে আসছে। তারা বলছে, তুমি বের হতে চাও? তাহলে আমাদের একজনকে নিয়ে যেতে হবে, তোমার মতো জীবিত কাউকে। আত্মার বদলি। মেঘলা ভয় পেলেও বোঝে কিছু একটা করতে হবে। সে ঘড়ির কাঁটা উল্টো করে ঘোরাতে শুরু করে, আর সেই মন্ত্রবৃত্তের মধ্যে ঢুকে পড়ে। শোনা যায় বাচ্চাদের চিৎকার, শিকলের ঝনঝনানি আর গম্ভীর এক আত্মার কণ্ঠ।
সময় বদলায়, কিন্তু ভুলের মূল্য দিতে হয়। আলো ঝলকায় এবং সে অচেতন হয়ে পড়ে। দুই শূন্য দুই চারে ফিরে আসা। মেঘলা জেগে উঠে দেখে সে স্কুলের লাইব্রেরি। বাইরে সকাল, সব কিছু স্বাভাবিক। সে ভাবে হয়তো একটা দুঃস্বপ্ন। কিন্তু তার স্কুলব্যাগে একটা পুরনো বই, নাম লেখা রাত্রির পাঠশালা, ব্যাচ উনিশশো পঁচানব্বই। আর ভেতরে একটা পেজে তার নিজের নাম লেখা, মেঘলা চৌধুরী, ব্যাচ উনিশশো পঁচানব্বই। সে বাড়ি ফিরে যায়, মা বাবাকে সব বলে। কিন্তু মা বলেন, মেঘলা, তুমি স্কুলে ভর্তি হয়েছ তো উনিশশো পঁচানব্বই সালেই, মনে নেই? মেঘলার মাথা ঘুরে যায়। আয়নায় দেখে তার নিজের মুখ পুরনো হয়ে গেছে। সে বুঝে যায়, সে কখনো ফিরে আসেনি, ফিরে এসেছে কেবল তার শরীর। শেষ নয়। আজও কুমারদিয়া উচ্চ বিদ্যালয়ে সন্ধ্যার পর শোনা যায় ফিসফিসানি, একটা ঘড়ির কাঁটা ঘুরে, আর কেউ একজন বলে, নতুন কেউ এলো কি?